নমস্কার, আমি মৌপ্রিয়া। আজকে আবারও চলে এলাম স্বর্ণশ্রী জুয়েলার্স এর পক্ষ থেকে একটা দারুণ ধামাকেদার ভিডিও নিয়ে। যেহেতু বিয়ের মরশুম চলছে, তো বিয়ের মরশুমে ব্রাইডদের জন্য বা গ্রুমদের জন্য গয়না দেখাবো, কিন্তু যারা ওয়েডিং গেস্ট হয়ে যাবে তাদের জন্য কোনো গিফটিং আইটেম দেখাবো না, এটা তো হতেই পারে না। তো চলো শুরু করছি। দারুণ দারুণ কিছু কালেকশন আজকে নিয়ে চলে এসেছি, দেখে নাও। Light weight to medium weight to heavy weight, unique design, একটু অন্যরকম, একটু সাবেকি, বিভিন্ন রকম ডিজাইনের কিন্তু কালেকশন আজকে নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু তোমরা যারা হবু বররা, যারা বউকে মঙ্গলসূত্র হিসেবে গিফট করবে তারাও কিন্তু কিনতে পারো। আবার যারা নাকি ওয়েডিং গেস্ট হয়ে যাবে, কোনো একটা গিফট করবে, সোনার জিনিস ভাবছো নিজের ক্লোজ কাউকে, তারাও কিন্তু এই ডিজাইন গুলো দেখতে পারো। তো চলো শুরু করি। প্রথমে একটা Light Weight কালেকশন দিয়ে, মাত্র আটশো সত্তর মিলি, মানে এক গ্রামেরও অনেকটা কম, আটশো সত্তর মিলিতে কিন্তু তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তারপর দেখে নাও আরো একটা কালেকশন, খুবই লাইট ওয়েটে, মাত্র এক গ্রাম চারশো মিলি অ্যাপ্রক্সে কিন্তু এই ডিজাইনটা তোমরা পাচ্ছ। তারপর দেখো আরো একটা ডিজাইন, মাত্র এক গ্রাম সাতশো মিলিতে কিন্তু তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এরপর দেখে নাও আরো একটা ডিজাইন, এক গ্রাম একশো মিলিতে কিন্তু একটা খুবই সুন্দর একটা বাসি কাইন্ড অফ মোটিভের ডিজাইন কিন্তু তোমরা পাচ্ছ। এরপরের যে কালেকশনটা এতটাই সুন্দর একটা কালেকশন যাচ্ছে, মাত্র এক গ্রাম ছশো মিলিতে কিন্তু এই সুন্দর ডিজাইনটা চলে আসছে। তিনটে মোটর বল করা একটা খুবই সুন্দর ডিজাইন তোমরা পাচ্ছ। এরপর দেখো আরো একটা ডিজাইন, দু গ্রাম অ্যাপ্রক্সে এই সুন্দর ডিজাইনটা চলে আসছে। তিনটে এরকম ছোট ছোট ওয়াটার ড্রপের এক্সটেনশন পাচ্ছ এবং ওভারঅল লুকটা জাস্ট দেখো। এরপর তোমরা এরকম একটা খুব সুন্দর লকেট কাইন্ড অফ মোটিভে এরকম পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। দেখো একটা খুব সুন্দর ম্যাট ফিনিশের ওপর ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে, এটা কিন্তু একটা লকেট রয়েছে, তোমরা কিন্তু এটাকে লকেট করে পড়তে পারো অথবা এই জিনিসটাকে চেনের সঙ্গেও নিয়ে পড়তে পারো, শুধুমাত্র এই ফ্লাওয়ারটাও কিন্তু পারচেস করতে পারো। খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, মাত্র এক গ্রাম অ্যাপ্রক্স এটা চলে আসছে। এরপর দেখে নাও আরো একটা খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে ডিজাইন, এটাও কিন্তু গিফটিং পারপাসের জন্য খুব ভালো, মাত্র সাতশো মিলিতে তোমরা এটা পেয়ে যাচ্ছ। এরপর দেখো একটা খুব সুন্দর গিনি মোটিভের ওপর তিনটে ছোট ছোট গিনি মোটিভ করা, উপরে একটা এরকম বাঁশি আহ মোটিভ করা রয়েছে এবং ওভারঅল লুকটা জাস্ট দেখো। এটা কিন্তু ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো মিলি অ্যাপ্রক্স। খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে, আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিই। মানে গিনি মানেই আহ সাবেকি ট্র্যাডিশন বোঝায়, গিনি মানেই সেই আহ পুরোনো আমলের একটা খুব সুন্দর জিনিস, যেটা এখনো অব্দি সেম ভাবে ভালোবাসা পেয়ে আসছে এই জিনিসটা। কেমন লাগলো ডিজাইন গুলো সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলো না। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে, কিন্তু তার আগে যাওয়ার আগে তোমাদেরকে আবারও আমি বলে দিয়ে যেতে চাই, স্বর্ণশ্রী জুয়েলার্সে এখন অফার চলছে, সেটা মজুরিতে, মানে মজুরি এখন কিন্তু মাত্র সিক্স পার্সেন্ট থেকে, হ্যাঁ ঠিকই শুনছো, এবং প্রতিটা সোনার গয়নার কেনাকাটায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা আকর্ষণীয় গিফট। এটা জাস্ট মানে জাস্ট একটা অভাবনীয় একটা অফার হতে চলেছে, তোমাদের জন্য একটা সুযোগ হতে চলেছে, কারণ সোনার দাম এখন অনেকই বেশি, কোনো জায়গায় এখন সিক্স পার্সেন্ট মেকিং চার্জে তোমরা গয়না পাবে না, এটা একদম স্বাভাবিক কথা, তোমরাও জানো। তো সেক্ষেত্রে কিন্তু এরকম অফারটা হাতছাড়া করো না, খুবই লিমিটেড টাইমের জন্য অফারটা চলছে। যেহেতু বিয়ের মরশুম, বিয়ের মরশুমে এই সুন্দর সুন্দর অফারগুলো, যেহেতু প্রচুর কেনাকাটা করতেই হবে, প্রচুর ওয়েডিং ইনভিটেশন থাকবে, সবাইকেই কিছু না কিছু দিতে হবে এবং নিজেদের জন্যও কেনাকাটা করার থাকবে, সেক্ষেত্রে কিন্তু মিস করো না। এবং প্রতিটা গয়না আমি তোমাদের যা দেখালাম এই চ্যানেলে বা এই পেজে, প্রতিটা গয়না কিন্তু রয়েছে এইচ ইউআইডি বাইশ carat nine one six hallmark যুক্ত, তাই সেকেন্ড থটের আর কোনো ব্যাপার নেই। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।